ওই দেখো চলছে কিনা।
না না না, চলে যাও। মামা নাহলে ভাগনা উদ্ধার হবে না।
কত বছর?
তো আজকে আমরা এসেছি মুড়িঘাটায়।
হ্যাঁ, তো লাইট
মুড়িঘাটার যে ব্রিজের আগে যে জায়গাটা আছে সেখানে আজকে এই ভাগ্নের জন্মদিন, ঠিক আছে?
ভাগ্নে বলো নামটা বলতো।
ভাগ্নে এখন কেক কাটবে, তাই আমরা এসেছি। দেখো ভাগ্নের সব এইসব দর্শক, ভাগ্নের বন্ধু বিপ্লব। তো ভাগ্নে এখন কেক কাটবে। হ্যাঁ বসিন্দা, ভাগ্নে কেক কাটবে, তুমি মোবাইল ঠিক করছো?
আরে ফ্যানটা বন্ধ করো।
ও তো পয়সা কামানোর জন্য আগে আছে, পয়সা কামানোর জন্য এদিকে আসবে সেটা দেখবে না।
তুমি রেডি? তা তুমি টাকা ওইদিকে। তো ভাগ্নের এখন 22 বছর কমপ্লিট হয়ে 23 বছরে পড়লে, তাই তো?
একদম।
হ্যাঁ। তো ভাগ্নে এখন কেক কাটবে। ভাগ্নে একটা চেয়ার দেওয়া উচিত ছিল, ভাগ্নে ঠাই পাচ্ছে না।
নে বল।
Happy birthday, happy birthday
Happy birthday to you, happy birthday to you. তো ভাগ্নে এখন কেক কাটা হয়ে গেছে।
ফুদিয়ে লিব,
খুদে লিবা।
আগে তুই খা, দেখ কেকটা ভালো হয়েছে কিনা।
খেয়ে টেস্ট কর।
ভাগ্নে এখন কেক খাওয়াচ্ছে। এ কিরাম হলো, উপর থেকে বেলুন পরে ফেটে যাবে কই।
এই এই সবে ভিডিও হলো,
বার্থডে বয় না খেলে
সবে ভিডিও হলো,
তো এখন কেক কাটা কমপ্লিট, ঠিক আছে? আরে আর কত ভিডিও করবা, কেক কাটা হয়ে গিয়েছে তো। এত রাগ করলে হবে?
সবে ভিডিও হলো। আমি জানি না তুই আমার হাত ছেড়ে দিলি।
হ্যাঁ কাকা খাওয়াচ্ছে।
হ্যাঁ এই তো গুড গুড, খুব সুন্দর লাগছে।
পোষেনকে কিছু বলার জন্য ইয়ে করো।
ওদের কিছু বলে কিনা দেখ।
কালো কালো ভাই
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
এই দাদু দে,
দাদু দে। হ্যাঁ
এই ইয়ে দে,
উপরটা আগে নিচে থেকে দে, উপরটা আগে শেষ করতে যাই। ওটা তুলে ফেল, তুলে ফেল, উপরটা শেষ কর। এটার মধ্যে থাক, সব বাড়ি পাঠিয়ে দিবি।
আগে আগে বাড়ি বাড়ি দিই।
এটা
হ্যাঁ, খাওয়া নষ্ট করিস না। ওটা জম করে দিস না কিষাণ দা।
ওটা ফালতু বাড়ি দিয়ে
না না, কালো না, কালো না।
যারা যারা নিয়ে
দাদু দাদু দে, সবার সবার দিয়ে দিয়ে তারপরে
ওখানে কথা বলছে হাতটা মুছে রুমাল নিয়ে এসে।
সবাই সবাই নিয়ে বাকি না বাড়ি দে, বাড়ি বাড়ি দে।
আরে কাট, এক সাইডে কাট।
পরিষ্কার কর, এখানে জল জমছে।
এবার তো বেসন পরিষ্কার করার দায়িত্ব বসেন না।
বেসিনটার কি অবস্থা বসে? তোর বন্ধুরা তোর জানে একটু দিয়েছিস?
এই
তুই তো মানুষ ভালো না, জানে একটু খাওয়া। এই ও জানটা কোথায় গেল বুঝলো? এই পোষেন, ও জান কোথায় গেল?
আস্তে যাবো কি হলো? আসতে খা।
তুমি দেখো, তুমি তো খাবো না।
ও আর বাঁচবে না বেশি দিন। কেক খাস না, ডিম ফিম জাতীয় খাস না বেশি।
এই কেকটা বাড়ি দে, কেকটা দিয়ে আসো, বাড়ি দিয়ে।
এই কেকটা ফালতু নষ্ট করে লাভ নেই।
হ্যাঁ, দিয়ে দে।